সবাই আমার পিছু পিছু বলবেন, ওম নমো ভগবতে বাসুদেবায়,
ওম নমো ভগবতে বাসুদেবায়।
ওম নমো ভগবতে বাসুদেবায়,
ওম নমো ভগবতে বাসুদেবায়।
ওম নমো ভগবতে বাসুদেবায়।
ওম নমো ভগবতে বাসুদেবায়।
নারায়ণं নমস্কৃত্যাম
নারায়ণ নমস্কৃত্যং
নরং চৈব নরোত্তমं
নরং চৈব নরোত্তমং
দেবীं সরস্বতীं ব্যাসं
দেবীং সরস্বতী ব্যাসং
ততো জয়মুদীরয়েৎ। নষ্টপ্রায়েষু অভদ্রেষু নিত্যং ভাগবত সেবয়া ভাগবতের উত্তম শ্লোকে ভক্তির্ভবতি নৈষ্টকী। মকম করতি বাচলম পঙ্গুলঙ্গায়তে গ্রীম যৎকৃপাতমাं বন্দে পরমানন্দ মাধব। শ্রী চৈতন্য মিশ্রম হরিওম তৎসৎ। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌরভক্ত বৃন্দা। সবাই বলুন হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ কৃষ্ণ হরে হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ। শ্রীমদ্ ভগবদ গীতা যথাযথ দ্বিতীয় অধ্যায়, এই অধ্যায় নাম হচ্ছে সাংখ্যযোগ। আজকে আমরা 38 নম্বর শ্লোক পাঠ করে শুনব। সবাই আমার পিছিয়ে পিছিয়ে বলবেন, সুখ সুখ দুঃখে সমে কৃত্বা লাভালাভৌ জয়া জয়ৌ ততঃ বুদ্ধয়া যুজ্যস্ব ন এবং পাপম অবাপ্নোষি। সুখে দুঃখে সমকৃত্বা লাভালাভৌ জয়া জয়ৌ তত যুদ্ধায় যুদ্ধস্য তত যুদ্ধায় যুদ্ধস্য নৈব পাপমবাপ্নোষি। এর অর্থ হল সুখ দুঃখ লাভ ক্ষতি জয় পরাজয়কে সমান জ্ঞান করে তুমি যুদ্ধের নিমিত্ত যুদ্ধ করো, তাহলে তোমাকে পাপ ভোগী হতে হবে না। সবাই আমার পিছিয়ে পিছিয়ে বলুন, সুখ দুঃখে লাভ ক্ষতি ও জয় পরাজয়কে সমান জ্ঞান করে তুমি যুদ্ধের নিমিত্ত যুদ্ধ করো, তাহলে তোমাকে পাপ ভোগী হতে হবে না।
তাৎপর্য ভগবান লিখেছেন কি? ভগবান এখানে স্পষ্টভাবে অর্জুনকে বলেছেন, জয় পরাজয়ের বিবেচনা না করে কেবল কর্তব্যের খাতিরে যুদ্ধ করার জন্য যুদ্ধ করে যাও, কারণ ভগবানের ইচ্ছা অনুসারেই এই যুদ্ধ আয়োজিত হয়েছে। কৃষ্ণ ভাবনাময় কার্যকলাপের সময় সুখ দুঃখ, লাভ ক্ষতি, জয় পরাজয়ের আদি জাগতিক ফলাফলের বিবেচনা করা নিরর্থক, কারণ ভগবান শ্রীকৃষ্ণের জন্য যে কর্মই করা হোক না কেন তা জাগতিক ফলাফলের অতীত। সে সমস্ত কর্মই অপ্রাকৃত কর্ম। যে মানুষ তার ইন্দ্রিয়ের তৃপ্তি সাধন করার জন্য কর্ম করে, তার সেই কর্মের জন্য তাকে শুভ অথবা অশুভ ফল ভোগ করতে হয়। কিন্তু যে মানুষ ভগবানের সেবায় নিজেকে সর্বতোভাবে উৎসর্গ করেছেন, তার কারও প্রতি কোনো কর্তব্য আর বাকি থাকে না এবং কারও প্রতি তার আর কোনো ঋণও থাকে না। স্বয়ং ভগবান ছাড়া আর কেউ তার কর্মের ফলাফল নির্ধারণ করতে পারে না। সাধারণ অবস্থায় প্রতিটি কর্মের জন্য মানুষকে কারো না কারো কাছে কৈফিয়ত দিতে হয়, কিন্তু ভগবানের সেবায় নিজেকে উৎসর্গ করে কর্ম করলে আর সেই সমস্ত বন্ধন থাকে না। ভগবদ্গীতায় বলা হয়েছে, দেবর্ষিভূতাত্ম নৃণাং কৃত্তানাং ন কিঙ্করণায় মৃণীচরাজন সর্বাত্মনায় শরণং শরণ্যং গত মুকুন্দম পরিহিতা কুর্তুম। যিনি শ্রীকৃষ্ণ বা মুকুন্দের চরণে নিজেকে উৎসর্গ করেছেন, অন্যের সমস্ত কর্তব্যকর্ম পরিত্যাগ করলেও তিনি দেবতা, ঋষি এবং জনসাধারণ, আত্মীয় স্বজন ও পিতৃপুরুষ কারও কাছেই ঋণী নন। কোনো রকম ফলাফলের বিচার না করে শ্রীকৃষ্ণের চরণে আত্মনিবেদন করাটাই যে মানব জীবনের পরম কর্তব্য, সেই কথা ভগবান সংক্ষেপে অর্জুনকে জানিয়ে দিয়েছেন।
এই শ্লোকে অর্জুনের প্রতি এতই পরোক্ষ ইঙ্গিত এবং পরবর্তী শ্লোকে ভগবান এই বিষয়ে বিশদভাবে ব্যাখ্যা করবেন। তে কি বলছে? সুখে দুঃখে সমকৃত্বা লাভালাভ জয়াজয়। সুখ দুঃখ লাভ ক্ষতি জয় পরাজয়কে সমান জ্ঞান করে তুমি যুদ্ধের নিমিত্ত যুদ্ধ করো, তাহলে তোমাকে পাপ ভোগী হতে হবে না। তো কি এখানে জ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরুন্মিলিতং যেন তস্মৈ শ্রী। তা হরে কৃষ্ণ খুব সুন্দরভাবে এখানে ভগবান বুঝিয়েছেন যে কর্তব্য কর্ম আমাদের কখনোই ত্যাগ করা উচিত নয়। কর্তব্য কর্ম কি? কর্তব্য কর্মটা হচ্ছে ভগবানের প্রতি নির্দেশিত কর্ম। আমাদের ভগবান যেই কর্মে কর্ম করার নির্দেশ দিয়েছেন সেটাকে কখনোই ত্যাগ করা উচিত নয়।
ত্যাগ করা
হ্যাঁ, সেজন্য বলছে গীতায় ভগবান, সুখ দুঃখ সমকর নাহি লাভ সব, জয়াজয় নাহি ভয়, কর্তব্য বলিব। তো সুখ দুঃখে কখনো বা লাভ ক্ষতিতে জয় পরাজয়ে কখনোই আমাদের এই সমস্ত জ্ঞান, এই সমস্ত কর্মকে ত্যাগ করা উচিত নয়। অনেক সময় দেখবেন একটা কাজ করার সময় আমাদের জীবনে অনেক দুঃখ আসে,
হুম
কিন্তু আমরা সেই কাজটা কন্টিনিউ করে যাই।
হুম
আবার সেই কাজই আমাদের জীবনে সুখ বা আনন্দ নিয়ে আসবে।
আনন্দ বয়ে আনে।
হ্যাঁ, সেজন্য না এখন দুঃখ হচ্ছে বলে এখন এটা ত্যাগ করে দিলাম, আবার যখন সুখ হবে তখন ভালো হবে তখন করব। তো এটা কর্মেরই হতে পারে না, কর্মটা কন্টিনিউ করতে হবে। সেজন্য প্রভুপাদ এখানে সুন্দরভাবে বিশ্লেষণ করেছেন যে কর্মটা অবশ্যই ভগবত কর্ম হওয়া উচিত। আমি যাই করছি সেটার সঙ্গে ভগবানকে যুক্ত করতে হবে, তাহলে কর্মটা সফল হবে।
তবেই তো সার্থকতা।
যেমন আপনারা মাতাজিরা বাড়িতে কি করেন? রান্না করেন। রান্না করেন কার জন্য? ছেলে মেয়ে, স্বামীর জন্য। ওইটাই যদি কৃষ্ণের জন্য রান্না করেন আপনি, হ্যাঁ, কৃষ্ণকে রান্না করে সেটা আপনি স্বামী, তার আপনার সন্তান বা যাকে ই করবেন তাকে দেবেন, তাহলে কি হলো?
প্রসাদ হিসাবে নিবেদন,
এই একই কর্ম এটা ভগবত কর্মে পরিণত, উৎসর্গ করে হয়ে গেল।
ভগবানকে উৎসর্গ করে নিবেদন।
আর সেখানে ভগবত প্রসাদে দেখবেন যখন প্রসাদ কেউ খাবে তখন কেউ বলবে না এটা খারাপ হয়েছে, হ্যাঁ, এটা ঝাল তেল কম হয়নি, কম কম হয়েছে, এটা আরে স্বাদ হচ্ছে না, কেউ বলতে পারবে না।
না, বলেও না।
কারণ এটা প্রসাদ। লাভালাভ জয়া জয়, লাভ ক্ষতি জয় পরাজয় সব কিছু ওখানে পূর্ণ হয়ে যায়।
হ্যাঁ,
এবং বিশেষ করে কি, যখন আপনি কোনো কিছু রান্না করে ভগবানকে ভোগ দেবেন, সেটা এমনিতেই অমৃতের মতো হয়ে যায়। দেখবেন তো অনেকে বলে, প্রভু আমরা মায়াপুরে যাই, মায়াপুর যে খিচুড়িটা খাওয়ায় না, ওই রকম খিচুড়ি আমরা বাড়িতে কখনো রান্না করতে পারি না। আমরা চেষ্টা করেছি কত ভালো ভালো জিনিস দিয়ে সেই খিচুড়ি রান্না করেছি, কিন্তু সেই স্বাদ আমরা পাই না। কেমনি পাবেন?
এটা সত্যি কথা।
কীভাবে পাবেন?
ওটা তো প্রসাদ
কারণ সেটা হচ্ছে প্রসাদ। আর বাড়িতে যেটা রান্না করছেন সেইটা আমাদের খাবার হিসেবে রান্না করা হচ্ছে। তা খাবার আর প্রসাদের মধ্যে অবশ্যই পার্থক্য থাকে, পার্থক্য আছে, পার্থক্য থাকবে।
থাকবে,
কারণ প্রসাদ কি হয়, এটা ভগবান গ্রহণ করে আমাদের কৃপাপূর্বক সেটা দিয়েছেন। হয়তো আমরা চোখে দেখতে পাই না, কিন্তু ভগবান সব কিছু গ্রহণ করেন, আবার সেটা কৃপারূপ সেটা পরিপূর্ণ করে দেয়। দেখবেন অনেক সময় বাড়িতে খাবার রান্না করবেন, দুইজন খাওয়ানোর পর শেষ হয়ে গেছে,
প্রসাদ বানাতে হয়।
কিন্তু ওই খাবারটাই যদি প্রসাদ হয় তো ওই খাবার দিয়ে দেখবেন 10 জন খেয়ে গেছে, তারপরে শেষ হয় না।
হুম,
ঘটনা কি? এটা হচ্ছে প্রসাদের কৃপা।
ভগবানের কৃপা।
হ্যাঁ, এটা হচ্ছে বিশেষ। সেজন্য ভগবত কর্ম করলে কখনো লাভ ক্ষতি জয় পরাজয় এগুলোর কথা চিন্তা করার কোনো প্রয়োজন নেই।
যাবে না।
এটা যেটা আমি ভগবানের জন্য করব সেটা পূর্ণরূপে ভগবানই থাকবে। সেজন্য একটা সুন্দর শ্লোকের মাধ্যমে প্রভুপাদ বুঝিয়েছেন যে আমরা যখন এই জগতে জন্মগ্রহণ করি, জন্মগ্রহণ করার সঙ্গে সঙ্গে আমাদের 6 প্রকারের ঋণ হয়। জানেন আপনারা সবাই? 6 প্রকারের ঋণ হয়। এটা বলছে দেবর্ষি ভূতাত্র ঋণাং পিতৃণাম। এই পৃথিবীতে আসলেই আমরা 6টা ঋণের সম্মুখীন হই। একটা হচ্ছে দেবতাদের ঋণ। কীভাবে দেবতাদের কাছে ঋণ হয়? এই যে চন্দ্র, সূর্য, বরুণ, ইন্দ্র, এরা যে মেঘ দিচ্ছে, বৃষ্টি দিচ্ছে, পবনদেব হাওয়া দিচ্ছে।
ওই সূর্যদেব, হ্যাঁ, হাওয়া হাওয়া দিচ্ছে,
এই যে এখন একটু কারেন্ট নাই, বদ্ধ জায়গায় কি কষ্ট, ওরে বাবা রে গরম লাগছে, গা দিয়ে ঘাম ঝরছে মনে হচ্ছে।
বাইরের প্রকৃতির হাওয়া পাচ্ছে।
হ্যাঁ, কিন্তু দেখুন আমরা পাখা চালাচ্ছি, তার জন্য বিল পরিশোধ করতে হয়।
হ্যাঁ,
কিন্তু বাইরে যান, প্রকৃত বিল পরিশোধ করতে হবে।
প্রকৃতির হাওয়ায় কিছু পরিশোধ করতে হচ্ছে না, সেই জন্য আমরা ওখানটায় নেই।
এই যে অক্সিজেনটা গ্রহণ করছি, কে দিচ্ছেন?
প্রকৃতি।
পবনদেব দিচ্ছেন।
সেই অক্সিজেনের জন্য আমরা কোনো বিল পরিশোধ করছি? করি না। এরকম ভগবানের যা কিছু আছে সেটা পরিচালনা কারা করছে? দেবতারা করছে। সেজন্য আমরা দেবতাদের কাছে ঋণী, পৃথিবীর মাতার কাছে ঋণী, ভূতত্ত্ব, পৃথিবীর কাছে ঋণী আমরা।
হ্যাঁ,
পৃথিবী কত শস্য দিচ্ছে, কত কিছু দিচ্ছে।
যেটা খেয়ে বেঁচে
পৃথিবী না হলে আমরা খাইতে পারতাম?
না,
আমাদের খাওয়ার কিছু ছিল না থাকতো? সেজন্য পৃথিবী মাতার কাছে আমরা ঋণী। পিতৃনাম, আমরা পিতৃপুরুষের কাছে ঋণী। পিতৃপুরুষরা যদি আমাদেরকে এই জগতে না নিয়ে আসতো তাহলে আমরা এই জগতে আসতে পারতাম? পারতাম না। তারপরে রাজার কাছে আমরা ঋণী। হ্যাঁ, তারপরে আমরা আত্মীয় স্বজনের কাছে ঋণী, আমরা জনসাধারণের কাছে ঋণী। জনসাধারণের কাছে ঋণী না? দেখুন, আমার পক্ষে কি সব কিছু সম্ভব? হ্যাঁ, সবাই কিছু না কিছু করছে।
সহযোগিতার দরকার আছে।
দেখো, এক দোকানদার, সে দোকান করছে বলে আমি সেখান থেকে মাল সামানা নিয়ে এসে আমি গ্রহণ করতে পারছি। নাহলে আমার কি ক্ষমতা আছে ওই সেই ক্ষেতের থেকে জিনিসপত্র নিয়ে সেখানে খাবো? হ্যাঁ, এখানে সব দোকানদারাই সবজিওয়ালা সবজি, মুদিওয়ালা মুদি, গ্যাসওয়ালা গ্যাস, অমুকওয়ালা অমুক, তমুকওয়ালা তমুক। হ্যাঁ, আমাদের আশেপাশের প্রতিবেশীরা, দেখুন আমাদের মন্দিরে তো একটা গাছ নেই, কিন্তু আশেপাশে অনেক গাছ লাগানো আছে। সেই অক্সিজেনগুলো কারা খাচ্ছে? আমরা তো খাচ্ছি, আমরা পাচ্ছি না।
সবাই পাচ্ছে।
তাহলে কি জনগণ কাজ করছে আমাদের জন্য?
হুম।
হ্যাঁ, এই যে ইলেকট্রিকটা আসছে, কোথা থেকে আসছে? ইলেকট্রিক সাপ্লাই থেকে আসছে। সেখানে জনগণরা কাজ করছে না? তাই তাদের কাছে আমরা ঋণী নই?
100 বার।
সবার কাছে ঋণী। হ্যাঁ, আত্মীয় স্বজনের কাছে ঋণী নই। আমি যখন জন্মগ্রহণ করেছি, জন্মগ্রহণ করে পরের পরে কারা আমাদের লালন পালন করেছে?
স্বজন।
আমার পিতা মাতা, আত্মীয় স্বজন, তারা পালন করেনি আমাদের? হ্যাঁ, আমরা তাদের কাছে ঋণী নই?
হুম।
এরকম 6 প্রকারের ঋণ আমাদের প্রত্যেকের আছে। কিন্তু গীতা কি বলেছেন? গত মুকুন্দম পরিহৃত কুর্তুম। হ্যাঁ, যদি কেউ ভগবানের শরণাগত হয়, ভগবানের ভক্ত হয়, তাহলে এই 6 প্রকারের ঋণ আর থাকে না। কেন? এই যে 6 প্রকারের ব্যক্তি, যেমন ঋষি, মুনি, দেবতা, হ্যাঁ, আত্মীয় স্বজন, পিতা, হ্যাঁ হ্যাঁ, পিতৃপুরুষ বা আমাদের জনসাধারণ, এরা সবাই ভগবানের কাছে ঋণী।
পিতৃপুরুষ।
হ্যাঁ, তা সবাই যা কিছু নিয়ে আসছে, কোথা থেকে নিয়ে আসছে?
ভগবান।
ভগবান থেকে নিয়ে আমাদেরকে দিচ্ছে।
তো সেই জন্য আমরা যদি পরমেশ্বর ভগবানের আরাধনায় যুক্ত হই, তার ভক্ত হই, তাহলে আমাদের এই সমস্ত ঋণগুলা শেষ হয়ে যায়, পরিশোধ হয়ে যায়।
পরিশোধ হয়ে যায়,
আর যদি তা না করি, আমাদের একটা ঋণও পরিশোধ হবে না। এই সমস্ত ঋণের
জর্জরিত হয়ে
যে আছে সেগুলোকে আমাদেরকে ভোগ করতে হবে। সেজন্য ভক্ত হওয়াটা আমাদের জন্য খুব জরুরি, বুঝতে পারছেন? বলছে প্রভুপাদ বলেছেন, ভগবান শ্রীকৃষ্ণের জন্য যে কর্মই করা হোক না কেন তা জাগতিক ফলাফলের অতীত। সে সমস্ত কর্মই অপ্রাকৃত কর্ম। যে আমরা ভগবানের জন্য যা কিছু করি সেটা হচ্ছে অপ্রাকৃত কর্ম, প্রাকৃত কর্ম নয়, এই জাগতিক কর্ম নয় সেটা। জাগতিক কর্ম কি? জাগতিক কর্ম হচ্ছে আমরা যেটা আমার ইন্দ্রিয় তৃপ্তি করার জন্য করে থাকি। আমরা ইন্দ্রিয় প্রতিপালনের জন্য যা কিছু কর্ম করি সেটা হচ্ছে কর্ম। কিন্তু ভগবত প্রীতির জন্য যে কিছু করে থাকি সেটা হচ্ছে অকর্ম। আর একটা কর্ম আছে জগতে, সেটা হচ্ছে বিকর্ম। সেটা হচ্ছে ভগবত, হ্যাঁ, সে কর্মটা হচ্ছে ভগবত বিদ্বেষমূলক কর্ম বা ভগবত বিরোধী, শাস্ত্র বিরোধী কর্ম। যেমন কেউ আছে মুরগি কেটে জীবন চালায়, চলে না?
হুম।
তো সেটা কি?
কিন্তু পশু হত্যা করে
ওটা হচ্ছে বিকর্ম। কেউ আছে মাছ বিক্রি করে জীবন চালায়, সেটা কি? শাস্ত্রবিরুদ্ধ কর্ম। কেউ আছে চুরি করে জীবন চালায়, কেউ আছে ঘুষ খেয়ে জীবন চালায়, হ্যাঁ, কেউ আছে মাতবাড়ি করে কারোর অর্থ লুটপাট করে নিয়ে ছিনিয়ে নিয়ে জীবন চালায়।
ছিনিয়ে
যে এই সমস্ত কর্ম, এগুলোকে বিকর্ম বলা হচ্ছে। তো অনেক মনে করে কি, আমি চুরি করব, চুরি করে সব টাকা মন্দিরে লাগাবো, তাহলে আমার কর্ম শুদ্ধ হয়ে যাবে। শাস্ত্র বলছে না, কর্ম অকর্মে পরিণত হয়। যেমন আপনি সব কাজ করছেন, আপনি সব সারাদিন কাজ করছেন, কার জন্য? সংসার প্রতিপালনের জন্য। সেটা যদি কৃষ্ণের জন্য করেন সেটা কি হয়ে যাবে? অকর্ম হয়ে যাবে। কিন্তু আপনি চুরি করে, খারাপ কাজ করে, অন্য কিছু করে আপনি সংসার চালাবেন, সেটাকে বিকর্ম ভাববেন বা কর্ম ভাববেন, সেটা অকর্ম ভাববেন বা কর্ম ভাববেন, সেটা কিন্তু হবে না।
সেটা হবে না। হুম।
এই জিনিসটা মনে রাখতে হবে। কারণ ভগবান কারো চুরির অর্থ গ্রহণ করে না। ভগবান সমাজ সংস্কারের জন্য এসছেন, ভগবান কখনো সমাজকে উল্টো রাস্তা দেখানোর জন্য আসেন। এই জন্য মনে রাখতে হবে। সেই জন্য ভগবত সেবায় যেটা লাগবে সেটা হচ্ছে পিওর পবিত্র জিনিস।
যেমন রাজা কীভাবে চলে, সবাই একটু একটু করে কর দেয়, সেই করের টাকা দিয়ে রাজা চলে।
হুম।
সেটাকে শাস্ত্র বলছে এটা হচ্ছে পবিত্র আয়। কারণ রাজা তোমাদেরকে কি দিচ্ছে? প্রোটেকশন দিচ্ছে। এই যে আমরা ভারতবর্ষে আছি, কোনো বাহির শত্রু আমাদেরকে আক্রমণ করতে পারছে না। কেন? রাজা অল্প অল্প কর নিয়ে সারা আমাদের বর্ডারে সিকিউরিটি লাগিয়েছে, আমাদের জেলায় সিকিউরিটি লাগিয়েছে, আমাদের বিভিন্ন জায়গায় সিকিউরিটি দিয়ে বিভিন্ন রকমের কাজের মাধ্যমে তিনি আমাদের সুরক্ষা দিচ্ছে।
আমাদের সুরক্ষা করে।
এটা হচ্ছে ন্যায্য। তবে সাধুদের আপনারা অল্প অল্প, কেউ 5 টাকা, কেউ 10 টাকা, কেউ 1 টাকা, কেউ 2 টাকা এরকম দেন। কেন দেন? এরা আপনাদের স্বীকৃতি দিচ্ছে, সিকিউরিটি দিচ্ছে। কীভাবে? আধ্যাত্মিক সিকিউরিটি। তারা কি করছে? সবসময় ভগবানের পুজো, আরাধনা, ভক্তি, ভজন সব কিছু করছে।
ভজন করছে।
কেন? এই জনগণের সুরক্ষার জন্য, জনগণ যেন ভালো থাকতে পারে। তারপরে বলতেন কি এই সাধুরাই করলে কি কি জনগণ ভালো হয়? কিন্তু গীতায় ভগবান বলছেন যজ্ঞ ভবতি পর্জন্য। যজ্ঞ করলে কি হয়? বৃষ্টি হয়। আর বৃষ্টি হলে কি হয়?
শস্য ভালো হয়।
শস্য হয়। আর শস্য হলে সেই শস্য খেয়ে আমরা জীবন ধারণ করি।
আমরা জীবন বাঁচবে।
হ্যাঁ, তাহলে তার মানে কি সাধুরা আপনার জন্য করছে না?
হুম।
হ্যাঁ, বৃষ্টি হওয়ার জন্য তারা এই যজ্ঞ করছে, কীর্তন করছে, ভগবানের আরাধনা করছে, যাতে ভগবান সন্তুষ্ট থেকে আমাদেরকে বৃষ্টি প্রদান করে, অক্সিজেন দেয়, গাছপালা সুন্দর ফসল দেয়, তাহলে আমরা সেগুলো খেয়ে ভালোভাবে বাঁচব।
হুম। যজ্ঞ রক্ষা করে। জীবন ধারণের জন্য যা দরকার।
এটা হচ্ছে সাধুদের কাজ। সেজন্য সাধুদেরও আমাদের উচিত তাদের সেবায় কিছু কিছু দেওয়া। তাহলে কি হবে? তারা আমাদের জন্য প্রার্থনা করবে এবং আমরা ভালো থাকবো।
তারাও খুশি।
এটা একটা সিকিউরিটি।
হুম।
এরকম সবাই সমাজের সকল স্তরের পশু প্রাণী, যেমন মনে করেন একটা কুকুরও কিন্তু আমাদের জন্য কাজ করে।
হ্যাঁ, রাতের বেলায় পাহারা দেয়।
রাতের বেলা পাহারা দেয় না শুধু, আমাদের নোংরা ঠাংরা যা থাকে সব খেয়ে সব সাফাই করে দেয়।
হ্যাঁ। সাফাই করে, আবার বাইরে থেকে কোনো লোক আসলে অপরিচিত।
বাইরে থেকে কেউ আসলে তাকে করে। হ্যাঁ, সেইভাবে প্রত্যেকটা প্রাণী আমাদের জন্য কিছু না কিছু করছে। তাই সবার জন্য আমাদের কৃতজ্ঞ হওয়া উচিত। এখন আপনি কি আলাদা আলাদা করে কৃতজ্ঞ হতে পারবেন?
হুম।
না, ওকে দেবো, ওকে দেবো, ওকে দেবো, ময়না পাখি, টিয়া পাখি, অমুক পাখি, সমুক পাখি, এই সেই, সবাই কিন্তু আমাদের করছে।
কিন্তু সবাইকে আমরা পাচ্ছি না করতে পারবো?
না, পারি না।
সেজন্য কি বলছে, গাছের ডালপালা সব যদি জল দিতে যাই তো আমাদের দিন শেষ, আমার আর কোনো কাজ করা হবে না। সেজন্য গাছের গোড়ায় একটু জল ঢেলে দাও, তাহলে কি হবে? সমস্ত গাছ পুষ্ট হয়ে যাবে। তাকে আলাদা করে ফুলে জল দিতে হবে না, ফলে জল দিতে হবে না, কোনো কিছুতেই আলাদা করে জল দিতে হবে না, সেবা করতে হবে না।
জল দিতে হবে।
বোঝা গেল? এটা হচ্ছে সাধারণ। সেজন্য গাছের গোড়াকে ভগবান শ্রীকৃষ্ণ। যখন আমরা ভগবান শ্রীকৃষ্ণের সেবায় যুক্ত হব, তার মাধ্যমে আমরা সকলেই পুষ্ট পরিতৃপ্ত হব। বুঝা গেল কথা?
হুম।
হ্যাঁ, পুষ্ট পরিতৃপ্ত হলে সবাই যদি তৃপ্ত হয়
তবে আমরাই ভালো থাকবো।
তাহলে আমরাও তৃপ্ত। সেজন্য শাস্ত্র বলছে যস্মিন তুষ্টে জগৎ তুষ্টি। যস্মিন মানে হচ্ছে ভগবান যখন তুষ্ট হবে তখন এই সারা জগতের মানুষ তুষ্ট হবে। তাই আমাদের ভগবত প্রীতির জন্য কর্ম করা উচিত। তাই না শুধু ভগবানের কাজ করবো, আমাদের কাজ করবে না?
সবই করতে হবে,
না না, আমার কাজটা এমনভাবে সাজিয়ে নেব যার মাধ্যমে ভগবানের কাজ হয়ে যাবে, আমার কাজ হয়ে যাবে। যেমন আপনি রান্না করছেন, রান্না যদি ভগবানের জন্য করেন তাহলে ভগবান কি প্রসাদ দেওয়ার সঙ্গে সঙ্গে খেয়ে নেবে? হ্যাঁ, আপনি ঠাকুর ঘরে যে যা কিছু ভোগ দেন সব কি ভগবান খেয়ে নেয়? না। ভগবান কি করেন? ভগবান আমাদের হৃদয়টা দেখেন, মনটা দেখেন, আসলে আমরা ভগবানের জন্য কতটা প্রেমী, হ্যাঁ, তার জন্য কতটা হৃদয় আমরা দিয়েছি।
করতে পারি।
ভগবান শুধু সেটা দেখে, দেখে কি করে, সমস্ত প্রসাদ আমাকে দিয়ে দিয়ে, যা তোরা খা, আমার খাওয়া হয়ে গেছে। আর সেটা দেখবেন অপ্রাকৃত স্বাদ আস্বাদন করতে পারে। যেমন কেউ যদি অফিসে কাজ করে, কার জন্য করে? স্ত্রী পুত্র প্রতিপালনের জন্য। কিন্তু সে তার ঘরে যদি ভগবান থাকে, সে মনে করে না, আমি করছি সব ভগবানের জন্য। হ্যাঁ, ঘরে যারা আছে সব ভগবানের সেবক, তাদেরকে সুন্দর করে লালন পালন করা আমার কর্তব্য। এটা যদি মনে করে তিনি বাজার থেকে ভালো মতো শাক সবজি সব কিছু নিয়ে আসবে, হ্যাঁ, আপনি কী করবেন, ভালো করে রান্না করে সেটা গোবিন্দকে দিয়ে সব প্রসাদ সবার মধ্যে বিতরণ করবেন। তাহলে কি হলো? আপনার ঘরটাই কৃষ্ণ ভাবনামিত হয়ে গেল। যে কাজ করছে কৃষ্ণের জন্য, আপনি কাজ করছেন কৃষ্ণের ভোগের জন্য, আর সবাই প্রসাদ পেয়ে তৃপ্ত হবে, এতে কোনো সমস্যাও নেই। আর আপনার সংসার প্রতিপালন হবে এবং তার সঙ্গে সঙ্গে ভগবান সন্তুষ্ট হবে। এটাই হচ্ছে কর্ম, অকর্ম। এটাই নয় যে ভগবানকে দিয়ে দেবো, ভগবান সব খেয়ে নেবে, না, তা তো হবে না। হ্যাঁ, না কাজ করবো, অফিসে চাকরি করে বেতন পেয়ে সব টাকা ভগবানে দিয়ে দেবো, না, ভগবানের কে দিচ্ছ তুমি? হ্যাঁ, ভগবানের নাম করে আনছো, ভগবানের সেবা করছো, তার ফলে ওই যে স্বীকৃতিটা, লাভটা তুমি ভগবানের ওখানে পেয়ে যাচ্ছ। কিন্তু তার দ্বারা তো তোমার সংসারই প্রতিপালিত হচ্ছে নাকি অন্য কেউ হচ্ছে? এইটা হচ্ছে কৃষ্ণ ভাবনামৃত, বুঝতে পারছেন? আর কিছু না। এই কৃষ্ণ ভাবনামৃত কোনো কঠিন জিনিস নয়, শক্ত জিনিস নয় যে না ওরে বাবা রে এগুলো কি পালন করা যায়, না, সব পালন করা যায়।
মনকে নিবিষ্ট করলে সবই
হ্যাঁ, মনকে সুস্থ করলে সব কিছু করা যায়। দেখুন আমাদের মন্দিরে কত ভক্তরা আছে না, হ্যাঁ, কত মাতাজিরা চাকরি করে, এই করে সেই করে, তারাও সুন্দর ভক্তি করছে, হ্যাঁ, ভগবানের নাম করছে, ভগবানের প্রতিদিন জপ করছে, ভগবানের জন্য রান্না করে ভোগ দিচ্ছে, হ্যাঁ, আবার তিন বেলা আরতি করছে, সব কিছু করছে। কি মনে করে করছে? আমি ভগবানের সেবা করছি। তখন কিন্তু কষ্ট আসে না। আর যদি বাড়ির কাজ করবো, হ্যাঁ আমি সারাদিন করছি, তুই একটু এত সারাদিন বসে আছিস, তুমি একটু করো, হ্যাঁ, এ নিয়ে কী হবে, ঝগড়া চালু হয়ে যাচ্ছে। আর যদি ভগবানের সেবা না, এর আগে আমি হচ্ছে সেবাটা করি, হ্যাঁ, কারণ যে পারবে যে করবে সে পাবে ফল। শাস্ত্র বলছে যে ভজে সে বড়, যে ভজে সে বড়, অভক্ত দিনের ছাড় কৃষ্ণ ভজনে নাই জাতি কুলের ছাড়। যে ভজন করবে কৃষ্ণের সে বড় হবে, সে লাভ করবে। আর যে অভক্ত ভগবানের সেবা করবে না, ভগবানের জন্য কিছু করবে না, তিনি কোনো কিছু পারবে না। যদৃশী যদৃশী ভাবনা সিদ্ধির ভবতি তদৃশী। যে ভগবানের জন্য যতটুকু করবে সে সিদ্ধি ততটুকু পাবে, যে করবে না সে কিছুই পাবে না। হরে কৃষ্ণ। শ্রীমদ্ ভাগবতম কি, ভগবদ গীতা কি, নিতাই গৌর প্রেমানন্দ।